ফেসবুকের মাধ্যমে প্রায় নব্বই হাজার মেয়ে কিডন্যাপ হয়েছে। ফেসবুককে ইউজ করেই নব্বই হাজার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে। তো যেসব মেয়ে বা ছেলেরা আছে তাদেরকে বলবো, বাইরে থেকে কোনো অজানা কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কেউ কোনো রকম ভাবে সেটাকে অ্যাকসেপ্ট করবে না। আর আরেকটা নতুন দেখা দিচ্ছে, আমাদের থানায় এসেছিল ক্লাস সিক্সে পড়ে একটা মেয়ে, বারো বছর না তেরো বছর বয়স, ক্লাস সিক্সে পড়ে মেয়েটা। মেয়েটার মায়ের মোবাইলে ইনস্টাগ্রাম করে। ইনস্টাগ্রাম শুনেছেন? বাচ্চারা ছোটরা করে, বড়রা অনেকে শোনেনি, ইনস্টাগ্রাম করে। মেয়েটাকে একটা অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে, নাম বান্ধবীর নাম করে একটা রিকোয়েস্ট এসছে, বন্ধু এসছে। এবার সেটাকে কি করেছে, অ্যাকসেপ্ট করেছে যে আমার বান্ধবী তো আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি এটা অ্যাকসেপ্ট করি। দিয়ে বান্ধবীর সাথে কথা বলছে, দিয়ে কিছুক্ষণ পর ভিডিও কল করেছে। তো মেয়েটা ভিডিও কল ধরেছে যে বান্ধবী আমাকে ভিডিও কল করছে, আমি ভিডিও কলটা ধরি। যখনই ভিডিও কলটা করেছে, আমি যদি ভিডিও কল ধরি, আমার এদিকে আমার মুখ, অন্যদিকে কার মুখ থাকবে, অন্যজনের মুখ। সেদিকে কি দেখা গেছে, একটা ছেলে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। সেটাকে কি করেছে, দশ সেকেন্ডের জন্য সেই স্ক্রিন রেকর্ড করে নিয়েছে, দিয়ে সেটাকে ফেসবুকে ছাড়ছে। দিয়ে মেয়ের মা বাবার কাছে দাবি করছে, এটা আমি আবার ছেড়ে দেবো, আরো ভাইরাল করবো, যদি আমাকে কুড়ি হাজার বা তিরিশ হাজার টাকা না দেন। তো বাচ্চাদের হাতে বলে না যে মোবাইল দিতে হয় না, তো কিছু কারণের জন্য বলছি বাচ্চারা এগুলো বোঝে না। ক্লাস সিক্সে পড়ে মেয়ে কি বুঝবো, অতটা বোঝার ক্ষমতা নেই। যে দশ সেকেন্ডে যদি ভিডিও হয়ে যায়, মুখটা যদি এদিকে থাকে, অন্যদিকে যদি কোনো একটা বাজে ছবি থাকে, সেটা তো সবারই সম্মাননীয় হয়, সে ছোট হোক বা বড়। তো মোবাইলে যদি কোনো আননোন জায়গা থেকে রিকোয়েস্ট আসে, যাকে চিনেনি না, তাদেরকে কাউকে একসেপ্ট করবেন না কোনো সময়। আপনাকে ফোন করলো, ফোন করে বলছেন আপনার নামেই আধার কার্ড নাম্বার এটা, স্বামীর নাম এটা, বা বাড়ি এখানে, অ্যাড্রেস, থানা এখানে, সব বললো, সব মিলে গেল। আপনি বললেন হ্যাঁ। তখন বলবে আপনার এক লাখ টাকার একটা সোনার গয়না বিদেশ থেকে আসছিল আপনার নামে, সেটা কাস্টমে বা দিল্লি এয়ারপোর্টে বা কলকাতা এয়ারপোর্টে আটকে গেছে। তখন আপনি ভাববেন বা একটা সোনার গয়না পাওয়া যাবে, বা একটা পাঁচ লাখ টাকার কোনো গিফট পাওয়া যাবে, খুশি হয়ে গেলেন। দিয়ে বললেন ঠিক আছে নিবো, আমি কি করব? বলবে যে কাস্টমে আটকে গেছে, কাস্টমার টাকা চাইছে, দশ হাজার টাকা বা পনেরো হাজার বা কুড়ি হাজার টাকা চাইছে। তো সেই টাকাটা আপনি আমাকে পাঠিয়ে দেন, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিল, পাঠিয়ে দিল। আপনি কি করলেন, একটা সোনার হার বা দু লাখ টাকা বা পাঁচ লাখ টাকার জন্য কি করলেন, দশ হাজার টাকা পাঠিয়ে দিলেন। আবার কিছুক্ষণ পরে ফোন করে বলবে রাস্তায় আসছিল ট্রাফিকে আটকেছে, রাস্তায় আসছিল সিআইডি আটকেছে, এরকম চলতেই থাকবে। এরকম করে করে রানীনগরের একজন মহিলা টোটাল লোন করে, বন্ধন থেকে লোন করে, বিভিন্ন জায়গা থেকে লোন করে টোটাল সাত লাখ টাকা দিয়েছেন। ঠিক আছে, সাত লাখ, সেভেন লাখ, সাত লাখ টাকা দেওয়ার পরে আবার চাইছে এক লাখ টাকা, যে আপনার বাড়ির কাছে আছে, রাস্তায় আটকে গেছে, এবার আপনি এই টাকাটা দিন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। তারপরে মহিলা আর বাড়িতে গয়না পৌঁছানি, মহিলা কোথায় গেছে, আমাদের বহরমপুর সাইবার থানায় গেছে।
তো যখনই কোনো সাইবার প্রতারণা হবে, একটা নাম্বার অবশ্যই মনে রাখবেন, যেটা এখানে লেখা আছে দেখুন, ওয়ান নাইন থ্রি জিরো, উনিশশো তিরিশ। কি নাম্বারটা বললাম? উনিশশো তিরিশ। এই নাম্বারটা সকলে মনে রাখবেন, উনিশশো তিরিশ। যখনই দেখবেন আপনি কোনো সাইবার প্রতারণার ফাঁদে পা পড়েছেন, তখনই কি করবেন, উনিশশো তিরিশ নাম্বারে ফোন করবেন আর লোকাল থানায় যাবেন, একটা জিডি করবে, বা লোকাল থানা আপনাকে বলে দিবে কি কাজ করতে হবে। কারণ এখান থেকে বহরমপুর সাইবার ক্রাইম থানা অনেকটা দূর, দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায়। তো যে তার আগে যদি কমপ্লেনটা করে নেন, যদি আপনার সাইবার ফ্রড হয়, হাজার টাকা, দু হাজার টাকা, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা চলে গেছে, আপনি সঙ্গে সঙ্গে কি করবেন, উনিশশো তিরিশে ফোন করবেন না লোকাল থানায় যোগাযোগ করবেন। কারণ যত তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে কমপ্লেন করতে পারলে আপনার টাকা আটকে থাকবে। যদি দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা হয়, টাকা কিন্তু বেরিয়ে যাবে। সেই জন্য বলছি সাইবার থানায় যাওয়ার আগে একবার লোকাল থানায় যোগাযোগ করবেন আর উনিশশো তিরিশে একটা ফোন করবেন। তাহলে যতটা সম্ভব এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে কমপ্লেন করতে পারলে টাকাটা কি হবে, আটকে যাবে।